একটা বক্তব্য আসছে অনলাইনে, সেটা যদি আমাদের কাছে জিজ্ঞাসা করতো তাহলে আমরা বলতাম যে এটার ভিত্তিটা কি, এটার অরিজিনাল খবরটা কি। কিন্তু সেটা সে আমার কাছে জিজ্ঞাসা না করে 15 মিনিটস একটা ভিডিও আমার মালতী রানীকে নিয়ে, মালতী রানী কে, এই ব্যক্তিটা কে, তা এটা আপনারা তদন্ত করে দেখেন, তাহলে অরিজিনাল ঘটনা পেয়ে যাবেন যে মালতী রানী কে।
চাকরি করি তো এই জায়গায়।
এখানে সমস্যার কিছুই নেই ভাইয়া।
না, না, আমি কি জানি জায়গায় মানে এখানে তো যেহেতু স্থানীয় লোক আছে, এরা এই কমিশনার আছে বা ভাই হারুন ভাই, আপনি আর থেকে নিতে পারেন, আমাদের সাবেক কমিশনার, যেহেতু স্থানীয়, এই যে দোতলায় থাকে, এই হলো স্থানীয় একদম।
হ্যাঁ, জি। আচ্ছা।
এরা তো এখানে মনে হয় যে 100 বছর উপরে।
আচ্ছা।
এগো থেকে নিলে ভালো হয়। এরা এই যে বিল্ডিং এর দোতলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা একদম সামনাসামনি থাকে।
ওই এই বিল্ডিং এর দোতলায়। আচ্ছা।
এরা বক্ত আমাদের চেয়ে তাদেরটা একটু ব্যক্তি মানে বেশি, তারা যেহেতু স্থানীয় এনে।
হুম।
তারপর এই পাশের দোকানে ছিল, এরাও পুরানো, এরাও প্রায় 30-40 বন্ধ, কালকে আইবে কাল।
না, এটা বন্ধ দোকানটা, রসিদ।
উলফত প্লাজায় দোকান রাফাত ফ্যাশন ছিল, এখন এই জায়গায় আমি দোকানদারি করতেছি।
জি। জি।
তবে ওইটার সম্বন্ধে আমি এটা 20 বছর আমি এই এলাকায় ব্যবসা করি, ঠিক আছে, 9 নম্বর ওয়ার্ডে।
জি।
শুনি যে তাদের সাথে মামলা চলে, ঠিক আছে।
জি।
এবং বাবুল যে তারে আমি এই অনেক আগ থেকেই সে ওই দোকান, আমার দোকানের আগে অনেক বছর আগ থেকেই সে ওই দোকান চালাইতেছে।
জি।
তারপর ওই জায়গায় আর একজন হিন্দু ছিল, সে শুনছি নাকি বিক্রি করিয়ে গেছে, কিন্তু বাবুল মিয়ার সাথে ওটা মামলা চলতেছে, এই তারিখে আমরা জানি।
জি।
আমার নাম হুমায়ুন কবির।
জি।
এই দোকানটা ছিল হলো এক বাবুর, বাবুর নামটা আমার খেয়াল নাই, নামটা আমি জানি না।
বাবুর নামটা কি জানি?
সে বাবু নোমানের কাছে বিক্রি করে গেছে। সে বিক্রি করছে তো 22 কি, নোমানের কাছে বিক্রি করছে আর অনেক আগে।
অনেক আগে, হ্যাঁ।
জি।
বিক্রি করে যাওয়ার পরে সেই ওই সামনে এক বাবু আছে, তার সাথে ওই বাবুরও মামলা চলতো, এখনো নোমানের মামলা চলতেছে। এই সারাংশ, এই মূল কথা।
ওই বাবু কিভাবে আছেন এখানে?
বাবু, ওই বাবু আগের মালিকের থেকে কিনা বা ভাড়া আমার জানা নাই, তারা তো দলিল দিছে বিষয় তার কেনা, নাহলে সে আরেকজনের কাছে কিভাবে বিক্রি করে?
হুম।
তার কেনা সম্পত্তি সে আরেকজন কাউন্সিলর নোমানের কাছে বিক্রি করছে।
জি।
এই বিক্রি করার পরে তারপরে দুজনের সাথে তো মামলা চলতেছে।
আচ্ছা, এই যে দেবনাথ বস্ত্রালয়, ওনারা কি ভাড়াটিয়া না মালিক?
না, আমরা তো দেখি ভাড়াটিয়া হিসাবে উনি ছিল, মালিক থাকলে তো পুরোটাই ওনার থাকতো। উনি এক কোনা চিলতা কিভাবে মালিক, পুরো সম্পত্তির মালিক হয়?
আর যে বিক্রি করবে হে অতটুকু জায়গা সামনের মূল জায়গারও বাদ দিয়ে বেশি কিভাবে?
বাদ দিয়ে কি পুরোটা বিক্রি করবে?
এটা তো কেউ কিনবেও না।
সামনে একজন ভাড়াটিয়া থাকতে পারে, মালিক তো পুরো জায়গায় থাকবে। মালিক সামনে কোনো অল্প একটু কিভাবে থাকে, এটা আমার বোধগম্য নয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ব্যবসায়িক সমিতি কি এ বিষয়ে কোনো উদ্যোগ নিয়েছেন বা
ব্যবসায়ী সমিতির অনেকদিন অনেক সময় অনেক কথা বলছে, তারা আসে নাই ব্যবসা সমিতির কাছে। যদি ব্যবসা সমিতির কাছে আসতো তাহলে ব্যবসা সমিতি দেখতো, ব্যাপারটা চিন্তা করতো, কিন্তু ব্যবসা সমিতির কাছে কখনো আসে নাই।
আসে নাই?
এটা কাউন্সিলর নয়, হারুন সাহেব ভালো বলতে পারবেন।
এখন কাউন্সিলর হারুন সাহেব।
হারুন সাহেব, হ্যাঁ, তার নলেজ এটা সব কিছু জানা আছে।
আচ্ছা আচ্ছা।
শেখ আব্দুর রহিম সাহেব আমাদের সেক্রেটারি, আর আমাদের জয়েন্ট সহসভাপতি কাউন্সিলর হারুন সাহেব, তারা বলতে পারবেন আমার চেয়ে ভালো।
জি।
আপনি
এখন আছে বাবু বাবুর সাইডে আছে, ওনারা ওনার সাইডে আছে।
জি।
এখন কোর্ট যা ডিসিশন দেবে তাই হবে। এখন কারো দৈহিক শক্তিও চলবে না, কারো কিছুই চলবে না। এখন কোর্ট ডিসিশনই সবচেয়ে মেন ডিসিশন।
জি।
এখানে ব্যবসা বাণিজ্য করি আজকে।
স্বপন তালুকদার জি, কত বছর যাবত এখানে ব্যবসা?
জি, আজকে আমি ব্যবসা করি 1990 সাল হইতে।
1990 সালে।
জি।
আপনি আপনার প্রতিবেশী এই যে দেবনাথ বস্ত্রালয় এবং এই যে নোমান সাহেবের মামলা, আর এখানে যে মানে রাজেন্দ্র কুমার রায়ের যে সম্পত্তি, এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
হুম। হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা?
এটা আমি জানি ওই 90 সাল হইতে, আগে তো জানি জমিটা একটু রাজেন্দ্র কুমার সাথে একটু সমস্যা ছিল, কিন্তু দীর্ঘ 20 বছর ধরে নোমান সাহেব কেনার পরে তার সাথে একটু ওই মামলা মমতা দখল, এই সুনীল কুমার সাহার সাথে একটু ঝামেলা ছিল। তারা দুজনে উভয় বাড়িতে ছিল, কিন্তু মালিক ছিল দেবনাথ বস্ত্রালয়। দেবনাথ বস্ত্রালয়ের মালিক বাবুল দেবনাথ, আর তার যে ওয়ারিশ যে সম্পত্তির মালিক তার নাম হলো মালতী রানী। মালতী রানী আর বাবুল দেবনাথ হলো ওইটার ইয়ার কি জানি কয়টার নাম, তাকে ইয়া দেওয়া হয়েছে, কি জানি পাওয়ার দেওয়া হয়েছে বাবুল দেবনাথকে। বাবুল দেবনাথ পরিচালনা করে। আর আমরা আমার বাচ্চাদেরও দেখে গেছে এটা, আমার বাচ্চারা ব্যবসা করে আরো 60 বছর আগে হইতে, আমি দেখতেছি 90 সাল হইতে। হ্যাঁ, তাহলে এখানে টোটালে জমিনটা বাবুল দেবনাথেরই। এখন একটা সম্পত্তি এখানে লোকটা বিশেষ করে 50 বছর ধরে সে এখানে ভোগ দখল করে আসতেছে, তাহলে এক যুগ গেলেই তো একটা জমিটা তার ভোগ দখলে আইসা পড়ে, কিন্তু 50 বছর ধরে জমিনটা দখল করে সে চালাইতেছে। তা এখন আরেকজন হঠাৎ করে বলতেছে জানে এই জমিনের মালিক অমুকে, তাহলে তার সাথে কেস চলতেছে, এখন আদালতে তো চলে গেছে, এখন আমাদের আর কিছু এখানে বলার নাই।
দেখতেছে এটুকুই যে যে যেখানে আছে সেখানে মামলা করতেছে। এই মামলা তো আমরা চকবাজারের ব্যবসায়ী চাই না এই মামলার মাঝখানে যাইতে। আমরা একটাই চাই, কোর্ট যাকে দেবে সেই মালিক সেই নেবে। আমরা কারো পক্ষে নাই, কারো বিপক্ষ নাই।
বরিশালের চকবাজারের দেবনাথ বস্ত্রালয়ের এই ছোট্ট টংঘরটি এবং এর মালিক ৮০ প্রায় বয়সের বয়োবৃদ্ধ মালতী রানী দেবনাথ, তাকে ঘিরেই চলছে এই পক্ষে বিপক্ষের যুক্তিতর্ক। অনেকেই যুক্তি দিচ্ছেন যেহেতু তিনি ৫০ বছরের অধিক এই স্থানে রয়েছেন, তাই কাগজপত্র থাক বা না থাক তিনিই এই জমির মালিক দাবি করতে পারেন। আবার কেউ বলছেন চকবাজারের মতো জায়গায় যেখানে জমির দাম প্রায় কোটি টাকার উপরে, সেখানে এই মামলা অযৌক্তিক নয় বলে দাবি বেশিরভাগ ব্যবসায়ীর। যদিও ব্যবসায়ীদের অনেকেরই দাবি এই মামলার বয়স প্রায় ৫০ বছরের বেশি। ১৯৭৩ সালের পরই শুরু হয়েছে এই মামলা। তখনকার সময়ে সুনীল কুমার সাহা নামে আরেকজন ভাড়াটিয়া এই জমিতে নিজের মালিকত্ব দাবি করলে তার সাথে মামলা শুরু হয় মালতী রানী দেবনাথের। আর সুনীল কুমার সাহা থেকে এই জমি পরবর্তীতে কিনে নেন বরিশালের ব্যবসায়ী ও সাবেক কাউন্সিলর জামাল হোসেন নোমান। যে কারণে ২০১৩ সালের পর থেকে নতুন করে জামাল হোসেন নোমানের সাথে মামলা লড়ছেন মালতী দেবনাথ।
যদিও আমাদের অনুসন্ধানে দেখা গেছে এই জমির প্রকৃত মালিক রাজেন্দ্র কুমার রায়চৌধুরী। 2013 সাল পর্যন্ত তার নামেই ছিল সমস্ত কাগজপত্র। 2013 সালের পর এই জমির খতিয়ান পরিবর্তন হয় এবং কামাল হোসেন রুবেল নামের একজন এই খতিয়ানের মালিক হন। তবে চকবাজারের বেশিরভাগ ব্যবসায়ী জানিয়েছেন সুনীল কুমার সাহা এবং মালতী রানী দেবনাথের স্বামী তারকেশ্বর উভয়েই রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর ভাড়াটিয়া ছিলেন। রাজেন্দ্র কুমার চলে যাওয়ার পর এই জমি কারো নামে লিখে দিয়েছেন বলে কোনো দলিল প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। যদি পাওয়া যেত তাহলে 2013 সাল পর্যন্ত রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর নামেই এই জমি থাকত না বলে জানিয়েছেন বরিশাল ভূমি অফিসের কর্মকর্তা। এদিকে উভয় পক্ষই এই জমি নিজের দাবি করে মামলা লড়ছেন।
মূলত সেই আদি থেকে রাজেন্দ্র কুমার রায়চৌধুরীর মালিক ছিলেন। তো উনি মারা যাওয়ার পর ওনার ছেলে শঙ্কর কুমার রায়চৌধুরী এই জমির মালিক হন এবং আমরা আমাদের দাদুর আমল থেকে এখানে ভাড়ায় আছিলাম। দাদু এখানে ভাড়া নিয়ে দোকান এবং বসবাস করত। উনি মারা যাওয়ার পর থেকে আমার বাবা আমার নানির হিসেবে আর কি এখানে পরিচালনা ব্যবসা বাণিজ্য করেন। তো উনি ওই আমার নানি ওই যখন এই জমিটা ক্রয় করতে ইচ্ছুক প্রকাশ করেন, মানে শঙ্কর কুমার রায়চৌধুরী মূল মালিক যখন বিক্রি করেন, উনি বয়স হয়ে গেছে বিদায় উনি এই জমিটা বিক্রি করেন। উনি ঢাকা আগারগাঁওতে থাকতেন। তখন বিক্রি করতে প্রকাশ করে আমার নানি আর কি এই বসত ভিটা এই ক্রয় করে রাখেন। এর 2 মাস 4 মাস পরেই আমার যে প্রতিপক্ষ উনি একটা মৌখিক পত্তন মূলে একটা ডিগ্রি পেয়েছে করেছে, সেটা বলতে থাকে। তখন আমরা উপায়ন্ত না পেয়ে আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি যে হ্যাঁ সত্যিই একটা ডিগ্রি করছেন। যখন আমরা ডিগ্রি দেখলাম উনি একটা পত্তন মূলে যখন ডিগ্রিটা নিয়েছেন, ওই সময় ওই ব্যক্তির জন্মগ্রহণই হয় নাই, জন্মের আগেই উনি একটা মৌখিক পত্তন মূলে ডিগ্রি নিয়ে এই জমিটা সে জোর জবরদস্তি জালিয়াতি হিসেবে দাবি করতে শুরু করলেন। তখন আমরা উপায়ন্ত না পেয়ে আমরা আমার নানি বরিশাল কোর্টে মামলা দায়ের করেন, আদালতে শরণাপন্ন হয়।
আদালতে শরণাপন্ন।
সেই থেকে বিভিন্ন সময় অন্যায়, অত্যাচার, অবিচার তার উপর প্রশাসন চালাইয়া অদ্যাবধি আমরা এই হামলার শিকার হইয়া।
দোকানে বসা এবং আমার এই ছেলে দোকানে বসা, ওনারা প্রায় 20-25 জন লোক আর লইয়া আসিয়া আমার এই কাপড় চোপড়গুলো সব বস্তায় ভরছে এবং আমাকে গেড়িতে দুইটা ঘুষি মারছে এবং আমাকে ধরিয়া এখান থেকে পালাইতেছে। আমি আড়ুতে ব্যথা পাইছি, এখন পর্যন্ত সেই ব্যথা আমার আর ব্যথাটা কমলো না।
এই পর্যায়ে আমার ধরিয়ে নিয়ে এক দোকানে বসাইছে, আর ওনারা মালামাল লইয়া সব রওনা দিয়েছে। 2 বস্তা মালামাল নিয়েও গেছে এবং টাকা ছিল 1.5 লক্ষ, ব্যাংকের থেকে আনিয়ে রাখছি তার আগের দিন। টাকাটা আমরা হাটে পাঠাবো, সেই টাকাটাও নিয়ে গেছে। এবং তারপরে পট করিয়া সেনাবাহিনীর গাড়ি এসে পড়ছে, একটা ভদ্রলোক আইসে এখানে লড়ান দিয়েছে, আগো এই পড়িয়া দৌড়াইছে, আর আমাদের 27টা বস্তা মাল পড়িয়া রয়েছে, আর 2 বস্তা মাল আগেই নিয়ে গেছে। এই পর্যায়ে হলো আমরা আছি। তারা হলো রেকর্ডীয় মালিক, তাদেরই আমরা সনক ছিল, আমার শ্বশুর শাশুড়ি ভাড়া ছিল এই জায়গায়, এবং সেই 5-6 জনের দোকানদারি করতো, পিছনে তার বাসা বাড়ি ছিল।
আচ্ছা।
যখন আমার শ্বশুরে মারা যান, তখন আমার শাশুড়ি আমার সাথে থাকে এবং পিছনের বাসাটা ছাড়িয়ে দেন।
জি। জি, মানে এখানেই পিছনে বাসা ছিল আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
বাসাটুক ছাড়িয়ে দেন শঙ্কর কুমার রায়চৌধুরীর কাছে।
আচ্ছা।
শঙ্কর কুমার রায়চৌধুরী আবার তার কাছে এই ভাড়া দেন 1 নম্বর বিবাদীর কাছে, এই সুনীল কুমার শাহর কাছে।
আচ্ছা।
যেই লোকটার জন্ম হয় নাই, সেই লোকটা কাগজ বানাইছে, সেই লোকটা জন্মের 2-3 মাস পরে, 3 মাস পরে জন্ম হয়েছে, 3 মাস আগে সে একটা কাগজ বানাইছে।
আচ্ছা।
হ্যাঁ, তার কাছে সেই আমাদের সাথে দলিল করার পরেই আমার লগে একটা গ্যাঞ্জাম বাঁধাইছে। আমরা তার কাছে ভাড়া চাইতে যাইয়াই আমার লগে গ্যাঞ্জাম বাঁধাইছে। সে কয় আমার ডিগ্রি আছে, আমার এই পত্তন আছে, এই সমস্ত আলিজালি কথা নিয়ে। তখন আমাদের তার সাথে তো ঝগড়া করার দরকার নাই।
জি।
আমরা কোর্টের মাধ্যমে কোর্টে আমরা মামলা করছি, কাগজপত্র তুলছি, দেখছি হ্যাঁ সে সেটাই করছে। তখন দেখি সেই কাগজগুলো সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা।
কিন্তু দৈনিক ইনকিলাবের এই প্রতিবেদনে বলা হয়েছে তারা ছেড়ে দেন রাজেন্দ্র কুমার রায়চৌধুরীর হাতে, শঙ্কর চৌধুরীর নাম এখানে আসেনি। আবার এই প্রতিবেদনে জমির পরিমাণ 25% বলা হচ্ছে, যেখানে এখানে জমির পরিমাণ 4.60 শতক। মালতী রানী দেবনাথকে অসহায় হিসাবে চিহ্নিত করা হলেও তার রয়েছে ছেলে মেয়ে এবং নাতি নাতকুরা। এদিকে টোটাল বিষয়টাকেই ভিত্তিহীন দাবি করেছেন জমিটির ক্রেতা জামাল হোসেন নোমান।
আমি সুনীল শাহর কাছ থেকে ক্রয় সূত্রে আমি মালিক। আমি 13 সালে সম্পত্তি ক্রয় করি। ক্রয় করার পরে আমি নামজারিও করি। নামজারি করার পরে আমার ছোট ভাইয়ের নামে ওই সম্পত্তি নামজারি হয়ে আসে। আমি খাজনা সব কিছু পেপারস আমার আপ টু ডেট। আমার
এখানে যদি একটু বলি, এই সুনীল সাহার একটু পরিচয় দেন, উনি কে?
উনি হলো এখানের একজন স্থায়ী বাসিন্দা। সুনীল শাহ ওখানে একটা মুদির দোকান সে ব্যবসা করতেন বহু বছর ধরিয়া। আর পিছনে তার বাসা ছিল টিনের ঘর। ওই বাসায় হলো 2.5 শতাংশ, সামনে 1.10-এর মধ্যে তিনি ব্যবসা করতেন। আর ওই যে মালতী রানীর জামাইকে তিনি কোনায় ভাড়া দিয়েছিলেন 96-এ। ভাড়া দেওয়ার পরে সে পরে মালিকানা হিসেবে দাবি করেন। ভাড়া যে দিয়েছে তার চুক্তিনামা, এগ্রিমেন্ট সব কিছু ওই বাবু সুনীল শাহ এবং বাবুল দেবনাথের কাগজ আছে আমার কাছে, এবং কি মাসে মাসে যে ভাড়া দিয়েছে সে ভাড়ার রসিদও আমার কাছে আছে।
আচ্ছা,
এই মামলাটা হয়েছে কি, আমি আজকে 13 বছর ধরে আওয়ামী লীগের নির্যাতনে এই যে বাবুল দেবনাথের দুই ছেলে, দেবাশিস দেবনাথ আর হলো শুভ দেবনাথ, একজন ছাত্রলীগ একজন যুবলীগ করে, একজন সাদেক কোরাম একজন শামীম কোরাম, এই দুজনের রাজনীতির পরিপ্রেক্ষিতে আমাকে বিএনপি, যেহেতু আমি মহানগর বিএনপি জয়েন্ট সেক্রেটারি, সেই পরিপ্রেক্ষিতে আমার উপর তারা মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে বাসায় ওই জায়গায় যাতে আমি কোনো কাজ না করতে পারি, কিছু না করতে পারি, ভিতরে না ঢুকতে পারি, সেই ধরনের আমার উপরে এই আওয়ামী লীগের আমলে অত্যাচারটা চালাইছে। তারপরও আমি আইনগতভাবে ভিতরে আমি কাজকাম করি, আমি আমার একটা দোকান ওখানে তৈরি করি, যার এমটি কালেকশন নামে পরিচিত। তোমার ওই কোনায় বা 00.0012-তে সে অবৈধভাবে দখলদার হয়ে আছেন এবং তিনি ওই একটা জাল দলিল করে তিনি বলেন জায়গার মালিক আমি। কিন্তু আমি ভূমি প্রতিকার আইনে মামলা দিই, সে মামলায়ও চার্জশিটও আমার পক্ষে আছে।
এর মধ্যে তাদের দাবি তারাও একটা মামলায় জিতেছিল, এটা
না, তারা কোনো মামলায় শুধু যেতে নাই, এবং কি মামলা তারা ওই চালাই যেতেছে, টাইম পিটিশন দিয়ে দিতেছে, আর মামলার খালি পেটি করতেছে। এই 13 বছর ধরে টাইম কিল করেই মামলা বিলম্বিত করছে।
এখন কি অবস্থায় আছে?
এখন মামলা আমি ভূমি প্রতিকার আইনে মামলা দিছি, সেই মামলা এখন রায়ের চূড়ান্ত পক্ষে আছে, MM 3-তে।
আচ্ছা।